আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওর টপিক নিয়ে এসেছি, এটা হচ্ছে দ্রুত বিয়ে হওয়ার একটা রাজমোহিনী নকশা, মগা নকশা। যাদের বিয়ে হয় না, বারবার বিয়ে প্রপোজাল আসে কিন্তু ভেঙে যায়, বা কারোর প্রপোজালই আসে না, ছেলে পক্ষ বা মেয়ে পক্ষ দেখলে পছন্দ হয় না, এরকম যদি প্রবলেম থাকে তাহলে এটা দ্বারা কেটে যাবে। আবার অনেকের বিয়ে বন্ধ করা থাকে, তো এই নকশা দ্বারা সেই বিয়ে বন্ধ কাটবে, প্লাস ওই ব্যক্তির দ্রুত বিয়ে হয়ে যাবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো রকমের কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। কারো বই প্রয়োজন হলেও নিতে পারেন আমাদের থেকে, বইয়ের অভাব নেই আমাদের কাছেই। আর যদি জাদুটনার জিনিসপত্র প্রয়োজন হয় সেটাও নিতে পারেন। স্ক্রিনে যে দুইটা নাম নকশা দেখতে পাচ্ছেন, একটার মধ্যে নাম লেখা, সেই ক্ষেত্রে যার বিয়ে হবে তার নাম। তো ছেলে হলে তার ব্যবহৃত কাপড়ের মধ্যে লিখতে হবে, মেয়ে হলে তার ব্যবহৃত কাপড়ের মধ্যে লিখতে হবে। মেয়েদের ক্ষেত্রে সেটা মেয়েদের মাসিকের রক্ত দ্বারা লিখতে হবে, আর ছেলেদের ক্ষেত্রে সেটা জাফরান কালি দ্বারা লিখলেও হবে। তো নিয়ম এক্স্যাক্টলি যার জন্য যেটা বলা হয়েছে সেটাই, নিয়মে কোনো পরিবর্তন হবে না। প্রপার ওয়েতে সেই নকশাটা লেখার পরে একটা মাদুলিতে ভরে ছেলেদের ডান হাতে আর মেয়েদের কোমরে ধারণ করতে হবে। ইনশাল্লাহ 3 সপ্তাহের মধ্যে তার বিয়ের প্রপোজাল আসবে এবং সেটা ঠিক হয়ে যাবে এবং তার বিয়ে হবে, কোনো অসুবিধাই হবে না। এটা পরীক্ষিত, সো আপনারা ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।